Hello friends, welcome to my channel Arpita's Homely Taste. আমার আজকের রেসিপি বেগুন বাহার। যে কোনো নিরামিষ দিনেই এই রেসিপি আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। এটা গরম ভাতের সাথে অথবা রুটি বা পরোটার সাথেও খেতে ভালো লাগে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। বেগুন বাহার বানানোর জন্য আমি একটি বড় সাইজের বেগুনকে এইভাবে লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখছি। এদিকে গ্যাস ওভেনে একটি কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। এই গরম তেলের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। এই অবস্থায় গ্যাসের ফ্লেম কিন্তু হাই রেখেছি। গ্যাসের ফ্লেম হাই রেখে বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। বেগুনগুলোকে ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলোকে তুলে নিচ্ছি। ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল। আর এইদিকে আমি একটি বাটির মধ্যে প্রায় 10 থেকে 12 পিস মতো কাজু বাদাম হালকা গরম জল দিয়ে ভিজিয়ে রাখছি। তেল গরম হয়ে গেছে, এবার এই গরম তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি একটি বড় সাইজের তেজপাতা, আর ফোড়নে দিচ্ছি দুটো থেতো করে নেওয়া এলাচ, 4-5টা থেতো করে নেওয়া লবঙ্গ আর 2-3 টুকরো দারচিনি। দিচ্ছি হাফ টিস্পুন মতো গোটা জিরে। এই অবস্থায় গ্যাসের ফ্লেম লো মিডিয়াম রেখেছি। ফোড়নটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে যখনই একটা সুন্দর স্মেল আসতে শুরু করবে সেই সময় দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো গ্রেট করে নেওয়া আদা। দিচ্ছি 1 টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, 1/3 teaspoon Kashmiri red chilli powder, আন্দাজ মতো লবণ। প্রথমে লবণটা একটু কম করেই ইউজ করতে হবে, টেস্ট করে পরে যদি লাগে তখন আবার দেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার এই মশলাগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। গ্যাসের ফ্লেম লো মিডিয়াম করে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এখন যে কাজু বাদামগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা পেস্ট করে নিয়েছি, সেটা এবার দিয়ে দিলাম। বাদাম বাটার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি।
আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেম একদম অফ করে দিলাম, তা না হলে টক দইটা ফেটে যেতে পারে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর গ্যাস অন করে দেব। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো জল। যতটা পরিমাণে গ্রেভি রাখবো সেই পরিমাণে জল দেব, তবে এই রান্নাটায় খুব বেশি ঝোল ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে গ্রেভির সাথে খুব ভালো করে মিশে যায়। বেগুনগুলো গ্রেভির মধ্যে দেওয়ার পর আরও 3-4 মিনিট ধরে ফুটিয়ে নিচ্ছি। এবার একদম নামানোর আগে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া ধনে পাতা। সহজেই তৈরি হয়ে গেল খুবই সাধারণ অথচ সুস্বাদু একটি রেসিপি বেগুন বাহার। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল লেখাটি প্রেস করে দেবেন, যাতে আমি যখন পরবর্তী কোনো ভিডিও দেব তা খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই অনেক অনেক ভালো থাকবেন। Thanks for watching.